হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আজকের ভিডিওটা যারা প্রবাসী অবস্থান করতেছেন, যারা পোস্টাল ভোট বিডিতে নিবন্ধন করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এক মিনিটও স্কিপ করা যাবে না। তো মূল কথা হলো, এখনও পর্যন্ত যারা এইরকম একটি পেপার মানে পান নাই, অর্থাৎ এটাকে বলা হয় পোস্টাল ব্যালট, তো ব্যালট পেপার যারা পান নাই, এখনও হাতে পান নাই, তাদের জন্য করণীয় হচ্ছে আপনারা চেক দিতে হবে। হ্যাঁ, আপনার ব্যালট পেপারটি কোথায় আছে, কি অবস্থায় আছে না আছে সেটা আপনাকে চেক দিতে হবে। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, সর্বপ্রথম আপনার postal vote bd এই অ্যাপসটাতে লগ ইন করতে হবে। তো আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তো এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, তো এই অ্যাপসটাতে আপনাকে লগ ইন করতে হবে। তো আমি যদি একটু লগ ইন করে দেখাই, আমার লগ ইন করা আছে যেহেতু, দেখেন। তো এখানে একটা জিনিস দেখেন, অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের আবেদন অনুমোদিত হয়েছে। তার মানে কি, এখানে পোস্টাল ব্যালটের অনু আবেদন অনুমোদিত হয়েছে। তো নিচে দেখেন পোস্টাল ব্যালট পেপারের স্ট্যাটাস দেখুন, তার মানে আপনার এই ব্যালট পেপারটি কোথায় আছে না আছে সেটা আপনাকে এখানে দেখাবে। তো আমি যদি এখানে ক্লিক করি, ব্যালট ট্র্যাকিং, ব্যালট ট্র্যাকিংয়ে ক্লিক করলাম, করার পর এটা কিন্তু আমার ঠিকানা, তো সব কিছু ঠিকানা দেওয়া আছে। দেখেন নিচে দেখেন আপনার পোস্টাল ব্যালট প্রস্তুত এবং প্রেরণের কার্যক্রম চলছে। তো আঠারো ডিসেম্বর কিন্তু তারা প্রেরণ করছে। হ্যাঁ, তো এখান থেকে আপনার করণীয় হচ্ছে, এই যে এখানে একটা দেখেন ব্যালট ট্র্যাকিং নাম্বার, এই যে ব্যালট ট্র্যাকিং, তো এই ব্যালট ট্র্যাকিংটাকে কপি করে নিতে হবে এখান থেকে। এই যে এখানে কপি অপশন, কপি করে নিতে হবে, চাপ দিয়ে কপি করবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে কি, এখানে দেখেন তীরের মতো একটি অপশন আছে, তো এই তীরের মতো অপশন একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে দেখেন ওই জঙ্গলের মধ্যে, মানে জঙ্গলের মধ্যে কিছু লেখা আছে, এই লেখাগুলোকে আপনার এই ফাঁকা জায়গাতে বসায় দিতে হবে। তো যেভাবে আছে সেভাবে বসায় দিতে হবে। যদি ছোট স্মল লেটার থাকে স্মল লেটার, যদি ক্যাপিটাল লেটার থাকে তাহলে ক্যাপিটাল লেটার দিতে হবে। তো আমি এখানে আমি আমার স্ট্যাটাসটা দেখাতে চাই, সেটা হলো এটা দিব আমি, এরপরে হচ্ছে আর এ, কোনো রকমের কিন্তু ভুল করা যাবে না, যেভাবে আছে সেভাবেই দিতে হবে। এরপরে আপনার কাজ হলো কি, ওই একটু আগে যেই কোডটা আপনি কপি করেছেন সেই কোডটা এখানে বসায় দিতে হবে। তো এখানে আপনি জাস্ট পেস্ট করে দিবেন। দেখেন আমি পেস্ট করতেছি, পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আমি এখানে সার্চিংয়ে দিব, দেখি আমার ব্যালট পেপারের অবস্থা কি। দেখেন ফুল ট্র্যাকিং, মানে ব্যালট ব্যালট পেপারের ফুল ট্র্যাকিং কিন্তু চলে আসছে। দেখেন ইন্টার ট্র্যাকিং নাম্বার, নাম্বার দেওয়ার পরে এরকম। তো ইন্টার আইটেম সামারি আর কি। আমি এটাকে যদি একটু ছোটো করে দেখানোর চেষ্টা করি, সরি ছোটো হবে না, যাই হোক। দেখেন আঠারো ডিসেম্বরে তারা পোস্ট করছে বাংলাদেশ থেকে। তো সেখান থেকে আসতে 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 ঢাকা উনিশ তারিখে আসছে। তারপর departure out outward office of exchange, অর্থাৎ ঢাকা থেকে বিশ তারিখে আর কি আউট হয়েছে আর কি, মানে কোরিয়ার উদ্দেশ্য রওনা হয়েছে। Arrive at inward office of exchange, তাহলে ছাব্বিশ তারিখে এসে পৌঁছাইছে। তার মানে কি মাত্র ছয় দিন, বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখে সিউলে এসে পৌঁছাইছে, মাত্র ছয় দিনের মাথায় কিন্তু সিউলে পৌঁছাইছে। এরপরে কি হলো, ছাব্বিশ তারিখে কি হচ্ছে, departure from award office of exchange, অর্থাৎ এই সিউল সিউল অফিস থেকে ছাব্বিশ তারিখে আবার কি ডেলিভারি এরিয়াতে পাঠায় দিছে, প্রেরণ করছে। এরপরে দেখেন বারো ডিসেম্বর সরি উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অ্যারাইভ অ্যাট ডেলিভারি অফিস, তার মানে কি আমার এলাকার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে এটা পাঠায় দিছে। আর তারা ফাইনালি তারা ফাইনালি সেই দিনেই দেখেন এখানে আপনি টাইমটা যদি দেখেন, সিউল থেকে আমার যে এলাকার পোস্ট অফিস সেখানে আসছে নয়টা তিন মিনিটে, সকাল নয়টা তিন মিনিটে আসছে। আর এই সকাল নয়টা তিন মিনিটে পাওয়ার পরে তারা কিন্তু বারোটা তিরিশে আমার কোম্পানিতে, অর্থাৎ আমি যেখানে থাকি সেখানে তারা ডেলিভারি দিছে। তো এই হচ্ছে। তো এখানে আরেকটা জিনিস দেখেন, যাদের ব্যালট পেপার ডেলিভারি হয়েছে তারা কিন্তু ডেলিভারেড স্ট্যাটাস পাবেন, আর যাদের হয়নি তারা ওয়েটিং স্ট্যাটাস পাবেন, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আচ্ছা, এরপরে তো এভাবে কিন্তু আপনি আপনার ব্যালট পেপারটি চেক দিতে পারবেন যে আপনার কাছে আসলো না কোথায় থাকলো, ঠিক আছে। তো ফাইনালি সেটা উনত্রিশ তারিখে আমার কোম্পানিতে আসছে, আর আজকে আমি এটা গ্রহণ করলাম, মানে আমি চেক দিছি, দেখেছি ডেলিভারেড, বাট আমি হাতে পাইনি, পরে কোম্পানির অফিস থেকে এটা নিয়ে আসছি। তো এই হলো ঘটনা। আপনারা সবাই চেক দিয়ে বিষয়টা কনফার্ম হবেন যে আপনি ব্যালট পেপারটা কবে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আর মূল কথা হচ্ছে এবারের ভোটটা কিন্তু ইনসাফের পক্ষে সবাই দিবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইদেরকে এই রিকোয়েস্টটা করব যাতে আপনাদের রক্ত মানে রক্ত পানি করা টাকা যেন কখনো বিফলে না যায়। আপনারা যে এত ইনকাম করেন দেশের কোনো উন্নত হচ্ছে না, তো এই জিনিসটা একটু খেয়াল করবেন, ইনসাফের পক্ষে ভোটটা দিবেন সবাই।